আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিজনেস Gemini ইউজ করবেন সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য আপনাদেরকে একটি লিঙ্ক প্রয়োজন হবে, যে লিঙ্কটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। যারা আমাদের টেলিগ্রামে জয়েন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে Gemini প্রিমিয়াম ভার্সনটা নিয়ে নেন। তো আপনাদের Gemini নেওয়ার জন্য আপনাদের দুইটা জিনিস প্রয়োজন হবে, একটা হচ্ছে আপনাদের লিঙ্ক প্রয়োজন হবে, আর একটা আপনাদের জিমেল প্রয়োজন হবে। তারপরে এখানে আমাদের বিস্তারিত ডিটেলস দেওয়া থাকবে, যারা বুঝবেন না তাও এই লেখাটা দেখে বুঝে নিতে পারবেন চাইলে। তো সম্পূর্ণ নেওয়ার জন্য প্রথমে কী করবেন, আপনারা এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা সাইডে নিয়ে আসবে। আপনারা কী করবেন, এখানে একটা চিল আইকন পাবেন, এখানে একটা চিল আইকন পাবেন, এখানে টিপ দিয়ে আপনারা দেখতে পাবেন ওপেন the Chrome লেখা থাকবে। তো আমরা কী করবো, এটা ক্রোমে নিয়ে যাব, যেরকম আছে এরকম কন্টিনিউ দিয়ে ওপেন the ক্রোমে নিয়ে যাব। নেওয়ার পর এখানে আপনাদের সামনে এরকম আবার গেট স্টার্ট একটি অপশন আসবে। তো আসার পরে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে আমরা গেট স্টার্টে ক্লিক দিলে আপনাদেরকে নিয়ে যাবে একটু নিচে। নিচে আসলে এখানে ট্রায়াল দেওয়ার জন্য ফ্রি দিয়ে তিরিশ দিন ইউজ করতে পারবেন। তাও আমরা কী করবো, তিরিশ দিনের উপর ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু একটা ইমেল বসানোর জন্য বলবে। যেহেতু আমার একটা খোলা আছে তা আমি আর একটু নতুন খুলি। এখানে অ্যাড নিউতে দিব আমি। অ্যাড নিউতে দিলে ধরেন এখানে এরকম আসবে আপনাদের কাছে। যেহেতু আমার একটা খোলা ছিল এই জন্য এরকম আসছে, যেহেতু আপনাদের খোলা থাকবে না সেক্ষেত্রে আপনাদের এরকম আসবে। এখানে আমি আমার একটা ইমেল বসাই। এখানে আমি আমার একটা ইমেল বসালাম। ইমেল বসানোর পর দেখতে পারবেন আপনাদের ওই ইমেল একটা কোড যাবে। আমার একটু সাইন ইন হচ্ছে, একটু সময় নেবে। তো দেখেন আমার কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। দেখেন এখানে আপনারা চাইলে আপনাদের নাম বসাতে পারবেন। এখানে এটা টিক মার্ক করে দিবেন। এখানে আপনাদের আপনাদের মতো নাম বসে নেবেন। আমি যেরকম আছে ওরকমই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার জন্য। তো লোডিং নিচ্ছে আমারটা একটু। তো একটু সময় ওয়েট করার পর দেখতে পারবেন কিন্তু অ্যাকাউন্ট সম্পূর্ণ খোলা হয়ে গেছে। ঠিক আছে, আপনারা যদি অ্যাড নিউ my data, মানে এখানে এটা হচ্ছে যে আপনি অ্যাড নিউ ডাটাতে ক্লিক দিলে আপনি এখানে চাইলে সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করতে পারবেন, সব কিছু ইউজ করতে পারবেন বিজনেসের ক্ষেত্রে। তো এটা হচ্ছে আপনার বিজনেস Gemini প্রিমিয়াম ভার্সন। তারপর এখান থেকে আপনার ক্যাটাগরি অনেক কিছু আছে যা আপনারা বিজনেসের জন্য তৈরি করতে পারবেন। এখান থেকে আপনারা ছবি ইউজ করতে পারবেন, Google ইউজ করতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, তারপর রান চার্জ অপশন দিতে পারবেন। তারপর এখানে আপনাদের অনেক অপশন আছে যেগুলো আপনাদেরকে বলি। এখানে আপনারা দেখতে পারবেন লাইব্রেরি আছে, এখানে লাইব্রেরি আছে, তারপরে আপনার এখানে স্টার আছে, তারপর এখানে আরও ক্রিয়েট আছে, এখানে অনেক কিছু আছে যেগুলো দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা এখনও জয়েন করেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে তাড়াতাড়ি অ্যাকাউন্ট খুলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করেন। আজকের ভিডিও এটুকু, সবাইকে আসসালামু আলাইকুম।